আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ এই পর্যায়ে তোমাদের ত্রিকোণমিতির অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি অংশ, একটি টপিকস, তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করব। অর্থাৎ সাইন তিরিশ ডিগ্রির মান যে হাফ, এটি আসে কিভাবে, কস তিরিশ ডিগ্রির মান কত এবং কিভাবে আসে, ট্যান সিক্সটি ডিগ্রির মান কত, কসেক সিক্সটি ডিগ্রির মান কত, এই সকল অনুপাতের ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রির ক্ষেত্রে সব মানগুলি আমরা এখন বের করব, প্রমাণ করব এই মানগুলি কিভাবে আসে। এটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা আমার সঙ্গেই থাকবে। আমরা দেখো প্রথমে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করে আমি একেবারে হাত দিয়েই একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম এবং এর নাম দিলাম এ বি সি। তো কি করব, মনে করি এ বি সি একটি সমবাহু ত্রিভুজ যার এ বি সমান বি সি সমান এসি সমান টু এ, এটা একটু ধরে নিলাম, অর্থাৎ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যে টু এ তা আমরা ধরে নিলাম। যেহেতু এবিসি একটি সমবাহু ত্রিভুজ, সুতরাং এর প্রত্যেকটি কোণই সমান, তাই লিখতে পারি অতএব অ্যাঙ্গেল এ সমান অ্যাঙ্গেল বি সমান অ্যাঙ্গেল সি, এবং প্রত্যেকটি কোণই সমান এবং তাদের পরিমাণ কত আমরা তো জানি তিনটি কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশিকে সমান যদি তিন ভাগে ভাগ করি তাহলে এর প্রত্যেকটি কোণের পরিমাণ হয়ে যাবে। তো একশো আশি ভাগ তিন, তার মানে হলো ষাট ডিগ্রি। তো আমরা পাচ্ছি অলরেডি অ্যাঙ্গেল বি সমান ষাট ডিগ্রি, অ্যাঙ্গেল সি সমানও ষাট ডিগ্রি এবং অ্যাঙ্গেল এ সমানও ষাট ডিগ্রি। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে এ থেকে এই বিসি বাহুর উপর একটি লম্ব এডি অঙ্কন করি। আমরা কি এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব টানি যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করলো। এখন এই যে দুইটি ত্রিভুজে বিভক্ত হলো, এই দুইটি ত্রিভুজ সর্বসম দেখাবো। ত্রিভুজ আমরা কেবল কিন্তু অঙ্কন করলাম লম্ব, সুতরাং এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ উভয়ই সমকোণী ত্রিভুজ। তাই লিখলাম এবিডি ও এসিডি সমকোণী ত্রিভুজে, এই দুটি সমকোণী ত্রিভুজে এই অতিভুজ দ্বয় সমান, অর্থাৎ এবি সমান এসি, অতিভুজ দ্বয় সমান, এই যে লিখবো অতিভুজ এবি সমান অতিভুজ এসি, এবিও যত বড় এসিও তত বড়, তো অতিভুজ দুটি সমান। এবং এই যে এডি এই ত্রিভুজেরও যায় এই ত্রিভুজেরও তাই, অর্থাৎ সাধারণ বাহু। তো লিখি এডি সাধারণ বাহু। তো এই সকল শর্ত মানলে দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজদ্বয় সমান হলে এবং একটির এক বাহু আরেকটির আরেক বাহুর সমান হলে আমরা জানি ত্রিভুজদ্বয় সর্বসম। সুতরাং এই ত্রিভুজদ্বয় সর্বসম, এই যে ত্রিভুজদ্বয় সর্বসম। এবং সেক্ষেত্রে কি হবে, এই বিডি সমান সিডি, এই বিডি সমান সিডি, আর এই বিডি আর সিডি যেহেতু সমান, তাহলে এর এক একটি অংশ কতখানি হবে, এটা এ হবে আর এটা আরেকটা এ হবে, কারণ টোটালখানি তো টু এ। তো এটা হবে এই যে টু এ এর অর্ধেক, অর্থাৎ শুধু এ। আরও একটি মজার ঘটনা, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম হওয়াতে এই কোণ আর এই কোণও সমান, তাই লিখবো অতএব অ্যাঙ্গেল বি এ ডি সমান অ্যাঙ্গেল সি এ ডি। এই যে বি এ ডি আর সি এ ডি, এই কোণ আর এই কোণ সমান, এবং তাদের পরিমাণ কত? আগে ছিল ষাট ডিগ্রি, এখন ষাট ডিগ্রির অর্ধেক হয়ে যাবে এক এক অংশ। এই টোটাল ছিল ষাট ডিগ্রি, তাহলে এটুক তিরিশ আর এটুক তিরিশ, এই যে ষাটের অর্ধেক, তার মানে তিরিশ। আমরা এখানে অলরেডি লিখে দিতে পারি যে এরা হলো তিরিশ ডিগ্রি। এখন দেখো এইটা পাচ্ছি টু এ, এইটা পাচ্ছি এ, তাহলে এডি এর মান কত? এডি এর মানটা আমরা একটু বের করে আসি। এখন এই যে এ বি স্কয়ার অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান A D square plus B D square, বা এই এবি এর মান হলো টু এ এর উপর স্কয়ার সমান এডি স্কয়ার প্লাস বিডি এর মান হলো এ স্কয়ার। তো সেখান থেকে আমরা লিখতে পারি কি, এই ফোর এ স্কয়ার সমান A D square plus A square, তার মানে কি এই এ ডি স্কয়ার সমান থ্রি এ স্কয়ার, যে ফোর এ স্কয়ার থেকে একটা এ স্কয়ার মাইনাস যদি করি থ্রি এ স্কয়ার, অতএব এডি মানে হলো রুট ওভার থ্রি এ। হ্যাঁ, এডি এর মান আমরা পাচ্ছি রুট ওভার থ্রি এ। এখন আমরা সরাসরি অনুপাতে চলে যাচ্ছি। এখন আমরা এই যে ষাট ডিগ্রি এর জন্য কি পাচ্ছি দেখো, ষাট ডিগ্রির জন্য এটা কোণ, কোণের বিপরীত বাহু যেটি সেটি হলো লম্ব, এটি ভূমি, এটি অতিভুজ। তো সাইন ষাট ডিগ্রি মানে কি, সাইন সিক্সটি, সাইন ষাট মানে লম্ব ভাগ অতিভুজ, লম্ব এখানে এডি আর অতিভুজ হলো এবি, তার মানে কত রুট ওভার থ্রি এ ভাগ টু এ, তার মানে কি root over three by two. Sine sixty এর মান root root three by two. তো কোসেক সিক্সটি মানে অতিভুজ ভাগ লম্ব, তার মানে টু এ ভাগ রুট থ্রি এ, কাটাকাটি করলে two by root three cosec থেটার মান বের হয়ে আসতেছে। আমরা দেখি ট্যান থেটা মানে কি, এই যে ট্যান থেটা মানে হলো লম্ব ভাগ ভূমি, অর্থাৎ এডি ভাগ বিডি। লেখো এডি ভাগ বিডি, তার মানে কি রুট থ্রি এ ভাগ এ রুট ওভার থ্রি।
আমরা কটের মান যদি বের করতে চাই তো কট থেটা সমান এই ট্যানের বিপরীত জিনিস বিডি ভাগ এডি মানে A by root three A মানে ওয়ান বাই রুট থ্রি। প্রিয় বন্ধুরা দেখো, কট থেটা আমরা জানি ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি আর কট থেটা সমান ভূমি বাই লম্ব, অর্থাৎ বিডি ভাগ এডি, যা এখানে লিখলাম বিডি ভাগ এডি, বিডি এর মান এ, এডি এর মান root three A, one by root three, কটের মান পেলাম। আমরা হ্যাঁ আরও দুইটার মান পাবো, সেটা হলো সেক সিক্সটি, এখানে থেটা মানে হলো সেক সিক্সটি আর কস সিক্সটি। আমরা জানি কস থেটা সমান ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হলো বিডি আর অতিভুজ হলো এবি, তো এ বাই টু এ তার মানে ওয়ান বাই টু, আর সেক থেটা হলো কজের বিপরীত, এখানে আসবে এবি ভাগ বিডি, তার মানে টু এ ভাগ এ, কাটাকাটি করলে হয় টু। অর্থাৎ ষাট ডিগ্রি এর জন্য দেখো সকল ত্রিকোণমিতিক অনুপাতগুলি আমরা অলরেডি বের করে নিছি। এখন আসবে তিরিশ ডিগ্রি এর জন্য। আমরা তিরিশ ডিগ্রি এর জন্য মান যখন বের করব তখন এটা কোণ ধরতে হবে, স্বাভাবিকভাবে এর বিপরীত বাহু যেটি সেটি হলো লম্ব এবং এটা হলো সন্নিহিত বাহু, এটা হলো অতিভুজ। এখন আমি যদি এই দুইটা একটু মুছে দেই, শুধু মানটা আমি এই যে নিচে রাখলাম, একটা হলো সেক সিক্সটি মানে হলো টু, আর একটা হলো কস সিক্সটি মানে হলো হাফ। এখন আমি তিরিশ ডিগ্রি এর জন্য সকল অনুপাতগুলি বের করব। সাইন থেটা, সাইন থেটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে বিডি ভাগ অতিভুজ হলো এবি, তার মানে বিডি এর মান হলো এ ভাগ এবি এর মান হলো টু এ, তার মানে হাফ। সাইন থার্টি মানে হাফ, কোসেক থার্টি এবি ভাগ বিডি, এই এবি অতিভুজ ভাগ লম্ব, অতিভুজ হলো টু এ ভাগ লম্ব হলো এ, তার মানে টু। আমরা যদি ট্যান থার্টি এর মান পেতে চাই, আমরা জানি ট্যান থেটা সমান লম্ব ভাগ ভূমি, লম্ব মানে বিপরীত বাহু ভাগ ভূমি। এখানে বিপরীত বাহু হলো ভূমি, এটা মানে এইটা যদি আমি মুছে দেই আরও বোঝার সুবিধার হবে। এই যে ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি, লম্ব হলো বিডি আর ভূমি হলো এডি, তার মানে কি এটা হলো এ, এটা হলো রুট থ্রি এ, তার মানে one by root three. Cot তিরিশ ডিগ্রি এর বিপরীত এডি ভাগ বিডি রুট থ্রি এ ভাগ এ রুট থ্রি। আরেকটা আসতেছে কি cos cos theta, cos theta সমান ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এডি ভাগ এবি, এডি হলো রুট থ্রি এ ভাগ এবি হলো টু এ, তার মানে রুট থ্রি বাই টু। এবং পরিশেষে কজের বিপরীত হলো সেক তিরিশ, সেক থেটা সমান আমরা পাচ্ছি এবি ভাগ এডি, অতিভুজ ভাগ ভূমি সমান টু এ ভাগ রুট থ্রি এ, তার মানে two by two by root three. Sec theta এর মান টু বাই রুট থ্রি। প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি তিরিশ ডিগ্রি এর জন্য সকল ত্রিকোণমিতিক মানগুলি বের করে ফেললাম। দেখো তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলি কত সহজে একেবারে প্রমাণসহ আমরা বের করে ফেললাম। তোমাদেরও এই প্রমাণটি গুরুত্বতার সাথে মাথায় রাখতে হবে। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি বোঝায় কোনো ত্রুটি থাকে, তোমার দুর্বলতা থাকে, তাহলে ভিডিওটি পুনরায় দেখে নাও, শেয়ার বা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।